Shafiur Editor and online tips চ্যানেলে নিয়মিত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন করেছি। আমি আপনাদের জন্য ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবসের দুইটি রাজনৈতিক দলের পোস্টার ডিজাইনের পিএল ফাইল শেয়ার করব আপনাদের সাথে। পিএল ফাইল ডাউনলোড করার জন্য চারটি পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড পাওয়ার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওতে কিছুক্ষণ পর পর শো করবে পাসওয়ার্ডগুলো। পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব নামে একটি অ্যাপ প্রয়োজন হবে। আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন অথবা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। মূল ভিডিও শুরু করার আগে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। ওপেন ডট পিএল ফাইলে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে plp নামে একটা অপশন আছে, পিএলপিতে ক্লিক করে দিবেন। করার পর আপনি সঠিক চারটি পাসওয়ার্ড দিয়ে যে পিএল ফাইলটি ডাউনলোড করেছেন সেটা খুঁজে বের করে নেবেন। আমারটা আমি পেয়ে গেছি, জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ওপেন নেটে ক্লিক করে দিবেন। তারপর ব্যাক দিয়ে ফিরে আসবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস পোস্টার ডিজাইনটি চলে এসেছে। আপনি এক এক করে সবগুলো কাস্টমাইজ করতে পারবেন। নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার ছবি চেঞ্জ করতে পারবেন, আপনার নাম চেঞ্জ করতে পারবেন, পদবি চেঞ্জ করতে পারবেন। আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। নেতাকর্মীর ছবি চেঞ্জ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অবশ্যই আপনার নেতাকর্মীর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো থাকতে হবে। যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে, জাস্ট আমি এর জন্য নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নেতাকর্মী নেতার ছবি নিয়ে নিয়েছি, জাস্ট এখানে বসে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। আগের ছবিটা রিমুভ করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, এটা লক করে দিবেন, আগেরটা জাস্ট ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডিলিট হয়ে গেছে। আমি আরেকটা নেতাকর্মীর ছবি নিয়ে আসবো, এর জন্য প্লাস আইকনে ক্লিক করে দিলাম, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিলাম। অবশ্যই আপনার নেতাকর্মী ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে নেবেন। যদি না জানেন কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনার নেতাকর্মীর ছবি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে পারবেন। জাস্ট আমার নেওয়া আছে, এর জন্য আমি গ্যালারি থেকে আপনার জাস্ট এটাই দেখিয়ে দিচ্ছি, দেখানোর জন্য জাস্ট নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মির্জা ফখরুলের ছবিটা আমি অলরেডি নিয়ে নিয়েছি, জাস্ট এখানে বসে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। আগেরটা রিমুভ করার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন, এটা লক করে দিবেন, জাস্ট আগেরটা ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি ডিলিট হয়ে গেছে। এভাবে আপনি নেতাকর্মীর ছবি বসিয়ে নেবেন। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন ব্লার করা, এটা কীভাবে করবেন, করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেওয়া আছে, জাস্ট ভিডিওটা দেখে নেবেন, তাহলে ছবির নিচে ব্লার করে নিতে পারবেন। আপনি যদি আরও নেতাকর্মীর ছবি চেঞ্জ করতে যাচ্ছেন বা আরও অন্য অন্য ছবি বসাতে চাচ্ছেন, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। তো আমি আর বসাতে চাচ্ছি না। আমার ছবি চেঞ্জ করার জন্য প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি, ফ্রম গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি। আপনারা একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো নিয়ে নেবেন। যদি না জানেন তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন। আমার যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আছে, জাস্ট আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে অলরেডি ছবিটা চলে এসেছে। আমি একটু রিমুভ করে বড় করে জাস্ট বসে দিচ্ছি, আপনার মতো আপনি কাস্টমাইজ করে নেবেন। অলরেডি আমার ছবিটা বসে গেছে, দেখতে পাচ্ছেন নামও এসেছে। এর জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। ছবির এই পাশে দেখতে পাচ্ছেন বাম পাশে আটটা ডট আছে, জাস্ট আটটা ডট ধরে টেনে নিচে নিয়ে আসবেন। এভাবে টেনে নিচে নিয়ে আসবেন, যতক্ষণ পর্যন্ত না আপনার ছবিটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আপনি টেনে নিচে নিয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন আমারটা তলে অলরেডি চলে এসে গেছে। এটা লক করে দেবেন, আগে ডিলিট করে দিবেন। দেখতে পাচ্ছেন ছবিটা অনেক সুন্দরভাবে এখানে বসে গেছে। নাম চেঞ্জ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, নামের লেয়ারটি আপনি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন যে আমি নামের লেয়ারটা পেয়ে গেছি। এখানে আপনি আপনার নামটা লিখে দেবেন। জাস্ট চেঞ্জ করতে চাচ্ছেন এর জন্য ওকেতে ক্লিক করে দিলাম, আপনি আপনি চেঞ্জ করে নেবেন। পদবি চেঞ্জ করার জন্য লেয়ার এখানে ক্লিক করবেন, পদবিটা আপনি খুঁজে বের করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি অলরেডি পেয়ে গেছি। এখানে এখানে আপনার পদবিটাও দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন যে সভাপতি বাংলা ছাত্র দল ঢাকা ইউনিয়ন শাখা, আপনি মতো আপনি আপনার পদবিটা দিয়ে নেবেন, থাকলে আপনি দিয়ে নেবেন। যেহেতু আমার নাই এর জন্য আমি ওকেতে ক্লিক করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অলরেডি বসে গেছে। এইভাবে আপনারা পোস্টারটি কাস্টমাইজ করে নেবেন। পোস্টারটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন মেমোতে আইকন, এখানে ক্লিক করবেন, সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন, ডিফল্টে ক্লিক করবেন, তারপর আলট্রা সিলেক্ট করে দিবেন, সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। আপনার পোস্টারটি এইচডি এর কারণে কিছুটা সময় নিতে পারে, আপনারা ওয়েট করবেন। অলরেডি আমার পোস্টারটি সেভ হয়ে গেছে। এইভাবে আপনারা পোস্টারটি সেভ করে নেবেন। ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন।